সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এয়ার পদে নিয়োগ চলছে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা প্রয়োজন, কারা কারা আবেদন করতে পারবেন ইত্যাদি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ চলছে, মিনিস্ট্রি অব ডিফেন্স কনস্টেবুলারি। যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে দুই অক্টোবর দুই হাজার বাইশ। প্রথমে আছে এখানে প্রার্থীর যোগ্যতা। প্রার্থীর যোগ্যতার মধ্যে রয়েছে নাগরিকত্ব, অবশ্যই বাংলাদেশ পুরুষ নাগরিক। শিক্ষাগত যোগ্যতাতে এসএসসি সমমান পরীক্ষা ন্যূনতম G P A two point zero zero. বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। বয়স ষোলো থেকে একুশ বছর, দুই অক্টোবর দুই হাজার বাইশ তারিখে। দুই অক্টোবর দুই হাজার বাইশ তারিখে আপনার বয়স গণনা করতে হবে। ষোলো থেকে একুশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক তিরিশ ইঞ্চি এবং প্রসারণ দুই ইঞ্চি। ওজন, বয়স, উচ্চতা অনুযায়ী চোখ সিক্স বাই সিক্স এবং দৃষ্টি সম্পূর্ণ স্বাভাবিক হতে হবে। অযোগ্যতার মধ্যে রয়েছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরিতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় অবসর গ্রহণ, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। পরীক্ষার বিষয় বাংলা ও ইংরেজি লিখিত পরীক্ষা হবে, এসসি সমানে ডাক্তারি পরীক্ষা ও মৌখিক পরীক্ষা। পরীক্ষায় কেন্দ্রে কোনো প্রকার electronics device, mobile, smart watch, calculator ইত্যাদি ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। সকল প্রার্থীকে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী হচ্ছে W W W dot join Bangladesh air force dot mail dot video website apply নামে ক্লিক করে পরবর্তী নির্দেশ অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে একশত পঞ্চাশ টাকা পরিশোধ করলে রেজিস্ট্রিকৃত মোবাইল নাম্বার, ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইনে ক্লিক করে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং প্রিন্ট করতে হবে। এরপর উক্ত আবেদনপত্র প্রাথমিক লিখিত পরীক্ষা নির্ধারিত তারিখ অনুযায়ী প্রয়োজনীয় সংখ্যক ছবি ও অন্যান্য সনদের ফটোকপি সহ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্রে উপস্থিত কেন্দ্রে জমা দিতে হবে। কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে আবেদন করতে? সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র, নম্বর পত্রসমূহের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা সনদ জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ, মিউনিসিপ্যাল চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের শনাক্তকারী মোবাইল নম্বর যুক্ত করতে হবে। বর্তমান সম্প্রতি তোলা পাসপোর্ট আকারে বারো কপি ছবি সত্যায়িত হতে হবে, অবশ্যই ল্যাব প্রিন্ট এবং কালার সহ হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক চারিত্রিক সনদ, বর্তমান বা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, চাকরিরত প্রার্থীদের স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে প্রার্থীর জন্য অনুমতিপত্র, স্থায়ী ঠিকানার প্রদানস্বরূপ জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। অনলাইনে আবেদন করতে পারবেন আপনারা আটই মে দুই হাজার বাইশ থেকে চোদ্দোই মে দুই হাজার বাইশ পর্যন্ত।
তারপর আমরা জেনে কী কী সুযোগ সুবিধা রয়েছে। বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন ভাতা হবে আট হাজার আটশো টাকা। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি পাওয়া যাবে। উচ্চশিক্ষার জন্য বিমান বাহিনী তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ থাকবে। জাতিসংঘ মিশনে শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ থাকবে। এছাড়াও সন্তানদের যোগ্যতার ভিত্তিতে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university, B O P, arm forces medical কলেজে, M I S T cadet college, বিমান বাহিনী পরিচালিত বিএফ সায়েন্স কল্যাণ কলেজ, বাংলা ইংরেজি ভাষণ ইংলিশ মিডিয়াম, ব্রিটিশ কারিকুলামে অধ্যয়নের সুযোগ রয়েছে। বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। যাতায়াত বিমান বাহিনীর এক গাড়িতে কোনো গাড়িতে সপরিবার বিমান বা হেলিকপ্টার যোগে যাতায়াতের সুযোগ। চিকিৎসা সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ। পাশাপাশি সামরিক হাসপাতালে পিতা মাতা শ্বশুর শাশুড়ির জন্য উন্নত সুযোগ উন্নত চিকিৎসা সুযোগ রয়েছে। এখন আমরা জেনে নেই পরীক্ষা গ্রহণের তারিখ ও সময়। পরীক্ষা কেন্দ্র হবে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। পরীক্ষা গ্রহণের তারিখ সকাল আট ঘটিকা, গ্রহণের সময় হচ্ছে সকাল আট ঘটিকা। তারিখগুলো এখানে দেওয়া আছে। ঢাকা হচ্ছে সাতই জুন দুই হাজার বাইশ, নারায়ণগঞ্জ গাজীপুর আটই জুন দুই হাজার বাইশ, কিশোরগঞ্জ টাঙ্গাইল নয় জুন দুই হাজার বাইশ, গোপালগঞ্জ মাদারীপুর রাজবাড়ী বারোই জুন দুই হাজার বাইশ, ময়মনসিংহ জামালপুর শেরপুর তেরোই জুন দুই হাজার বাইশ, চট্টগ্রাম নোয়াখালী চোদ্দোই জুন, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া পনেরোই জুন, ফেনী রাঙ্গামাটি খাগড়াছড়ি কক্সবাজার ষোলোই জুন, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ জয়পুরহাট উনিশে জুন, বগুড়া সিরাজগঞ্জ পাবনা নওগাঁ বিশে জুন, রংপুর গাইবান্ধা পঞ্চগড় একুশে জুন, দিনাজপুর লালমনিরহাট বাইশে জুন, যশোর ঝিনাইদহ তেইশে জুন, নড়াইল বাগেরহাট মেহেরপুর ছাব্বিশে জুন, ভোলা ঝালকাঠি পিরোজপুর সিলেট মৌলভীবাজার সাতাশে জুন। শুধুমাত্র উপরোক্ত তালিকায় উল্লেখিত জেলার প্রার্থীগণ আবেদন করুন। এই তালিকায় যেসব জেলার নাম নেই তারা আবেদন করতে পারবেন না। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি পদে আবেদন করতে চান অনলাইনে আবেদন করতে পারেন এবং যে সকল কাগজপত্র বলা হয়েছে সেগুলো অবশ্যই নিয়ে নির্ধারিত তারিখে অনলাইনে আবেদন ফর্ম সহ উপস্থিত হবেন। তো সবার জন্য শুভকামনা রইল। এ সকল নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।